আমি তো মোটামুটি একলা বাড়ির একলা মেয়ে ছিলাম, আমার তো এক একান্নবর্তী পরিবারে বিয়ে হয়েছিল, আজও আমরা একলা থাকি না। মানে আমার যে যা আমার জগন্নাথের জ্যাঠামশাইয়ের ছেলে মানে পক্ষে সবাই জিজ্ঞেস করে, ও আপনারা আপন নন?
হুম।
তা এই যে শিক্ষাগুলো, এটার মধ্যে কি আমাদের ভালো লাগা, মায়ের সঙ্গে কি আমাদের অমত হয়নি, মায়ের সঙ্গে কি আমাদের খারাপ লাগা হয়নি?
নিশ্চয়ই।
কিন্তু সেটা কি কখনো প্রাত্যহিকতার চেয়ে এত বড় হয়ে যায় যে আমি তোর দিকে তাকাবো না, মুখ দেখাবো না, কথা বলবো না?
হ্যাঁ।
আজই সকালে তাড়াহুড়ো করে বেরোতে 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 আমার যা আমাকে অনেক প্রশ্ন করছিল, আমি ওকে খুব বকেছি, আমি বলতে পারছি না, কাল তুই দেখবি। তো সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে, এই শোন, তোর সঙ্গে খুব খারাপ করে কথা বলেছি, রাগ করিস না। ও বললো তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। এই যে হয়ে গেল এগুলো।
এটা আমারও বলা হয়নি যে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ,
অবশ্য শুধু উর্মিমালা দিকে কেন বলবো, নন্দিনী দিকে, নন্দিনী দি খুব সুন্দর সাজে।
আজকে এই যে আপনিও আজকে সবাই
ও আচ্ছা, thank you.
হ্যাঁ,
সুন্দর এখানে।
হ্যাঁ, সেটা আমরা বলছি না, এত ভালো সেজেছে।
নয়নাদি, চায়নাদি, সকলকেই সকলের মতন খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর। বিশেষ দিন একটা আজকে, তো সবাই একটু
বিশেষ দিন,
নিশ্চয়ই।
আলাদা।
মহালয়ার দিন। আচ্ছা, বিশেষ দিনে তোমার কোনো কবিতা শুনবো না?
এই যে কবিতা ওরম করে বলিস না, যেটা আমি আজকাল খুব বলছি, মানে এটা শুনে শুনে মুখস্থ।
বলো, একটা একটা শোনাও। হ্যাঁ, একটা একটা শোনাও, বলো।
বলো।
তোমাকে কি দেব উপহার স্মৃতিটুকু সকালবেলা, তাই নিয়ে তুমি খুশি হবে? হবে না, কি আর করি তবে, বিকেলে কেমন করে বলো এনে দি রোদ ঝলমল, তার চেয়ে আমাকেই নাও, থরো থরো দুহাত বাড়াও, নিয়ে যাও তোমার সকালে কামরাঙা ডালিমের ডালে, তোমাকে কি দেব উপহার স্মৃতিটুকু সকালবেলা।
ও
বাহ!
কি ভালো।
আচ্ছা উর্মিমালা দি, জগন্নাথদার সঙ্গে প্রথম পুজো মনে আছে?
মনে আছে।
বলো একটু কিরকম?
টিনের তলোয়ার দেখবো বলে রংমহলে গিয়েছিলাম।
হুম।
রংমহলটা হল এখন উঠে গেছে, শ্যামবাজারের থিয়েটার পাড়াটা আর নেই। গিয়েছিলাম, আমার কাছে টিকিটটা ছিল, কোথায় পড়ে গিয়েছিল টিকিটটা, এবং আমাদের কাছে না এত এক্সট্রা টাকা ছিল না যে আবার
বাবা,
থাকতো না।
টিকিট কেটে দেখতে পারি।
আহা।
তারপর
খুব অপরাধ বোধ হয়েছিল, খুব মন খারাপ হয়েছিল, কিন্তু কি আর করবো, তারপরের বাকি সময়টা নিজেরা গপ্প করে রাস্তায় ঘুরে ঘুরে কাটালো।
ও,
কিন্তু এইটার একটা আলাদা, কিন্তু ড্যামেজটা না আর কিরকম একটা আমার কাছেই ছিল তো, মানে একটা
সেটার একটা আলাদা হ্যাঁ,
সেই কষ্টটা ভুলতে পারোনি,
ভুলতে পারিনি।
এখন দেখ মনে পড়লো, বিশেষ
মনে পড়ে
হ্যাঁ।
সে
গেল।
ঘটনায় কোনো আনন্দের কথা মনে পড়লো না, কিন্তু সত্যি
কবেকার কথা।
সেটা মনে আছে।
এটা 54 বছর আগেকার কথা,
কি সুন্দর, বাহ।
এত বছর।
এত বছর জীবনটাই কেটে গেল। এক সময় ভাবতুম ও বাড়িতে কতদিন ছিলুম আর এ বাড়িতে কতদিন আছি।
তাই তো। হ্যাঁ, তাই তো, আমাদের তো এই
হুম হুম।
দেখো।
বাড়িতেই বেশি থাকা হয়ে গেল।